আজকে ব্ল্যাক ডায়মন্ড করে দেবো, একশোতে একশো কোয়ালিটি হবে ইনশাল্লাহ, একশোতে একশো দুইশো কোয়ালিটি ইনশাল্লাহ।
একশো একশো কোয়ালিটি।
গরু আজকে মান একবার একশো, মানে মান কোয়ালিটি আজকে দেখে নেবে যে কি কোয়ালিটির গরু ইনশাল্লাহ, একবার ইন্ডিয়ান।
এগুলো দর্শক অনলাইন অর্ডার কিনতে তার বাসন পৌঁছায় দেবেন ভাই।
হ্যাঁ ভাই, এরকম গরু দশটা পারলে যাতে জিনিস একটা পারলে সেই খামার ডেভেলপ হবেই হবে ইনশাল্লাহ।
কটা গরু আছে আজকে ভাই?
আজকে এ ধরনের কোয়ালিটি ফুল চার পিস গরু আছে ইনশাল্লাহ, আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দিব, অথবা সরাসরি এসে এই ধরনের কোয়ালিটি গরুগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
গলা ঝুলা দর্শক দেখা দেন ভাই। তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চল ইনশাল্লাহ দেখাচ্ছি।
ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা ভাই?
ভাই গরু জগতে একটা মাস্টার কোয়ালিটি গরু ভাই।
এটা মূলত কি জাতের গরু ভাই?
ভাই আমার গরু তো অনেক পাইছি, তবে এরকম মান যে একই রকম একবারে যে চুল পরিমাণ কোনোটা গরুটা খুদ নাই। একশোতে একশোটা ইন্ডিয়ান বর্ডার ক্রস ভাই, একটা ষাঁড় বাচ্চা শাহীওয়াল জাতের হবে। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার, এবং এটা দু হাজার ছাব্বিশ সালে মানে রেডি করা যাবে, ঠিক আছে।
শাহিওয়ালকে ব্ল্যাক কালার কোয়ালিটির গরু ভাই।
কোয়ালিটি আজ দেখে নেবে ইনশাল্লাহ। আজকে এই গরুটা হাজার হাজার গরু থেকে ভাই যাচাই বাছাই করে আনা গরু, এরকম গরু দর্শক যদি আরো দু একটা আমার খোঁজ দিতে পারে তাহলে আমি তার থেকে নেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাজারও তো ভাই ভারী ভাই মাজা,
একেবারে ডবলে মাজা, মাজারে দুমবার মতন মাজা এখনই মাংস লাগছে। আর এটাতে গরু আরো যে কত বড় হবে, একবারে সেরা কোয়ালিটি
মাশাআল্লাহ। দর্শক হলে কেমন কি দাম চাচ্ছেন ভাই গরুটার ভাই?
ভাই। এটা একবারে ভাই চাইলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যায়, একবারে সীমিত পাইকারি দাম এক লক্ষ আঠারো হাজার টাকা লাগবে একবারে ভাই চাওয়া দাম।
চাওয়া দাম
এরপর হালকা কিছু কম বেশি ইনশাল্লাহ ডিসকাউন্ট করা যাবে। তো গরুটা মানে কোয়ালিটি দেখে নেবে, হাত পা চুট কালার মাথা সব দিক থেকে পারফেক্ট। গরু দশটা পারলে না, যাতে জিনিস একটা এরকম রাজকীয় গরু পারলে যথেষ্ট।
এক নাম্বার সিরিয়াল এটা।
হ্যাঁ এটা ছিল এক নম্বর।
দুই নম্বর দর্শক দেখা ভাই।
হ্যাঁ চলেন
সিরিয়াল নাম্বার ভাই এটা ভাই
ভাই, এটা একটা অরিজিনাল একটি ফ্লেক বি একটি ষাঁড় বাচ্চা। গরুটা দেখা হচ্ছে বডি কাক বলে, একই একবার সোজা, একবার শোল্ডার বল একেবারে সোজা, আর মাজাটা অত্যাধিক ভারী।
একই লেভেল বডি
এটা পাঁচ থেকে ছয় মাস বয়স, ঠিক আছে। একবারে জালি বাচ্চা এবং সুন্দর একবারে গঠন প্রণালী, মাথাটা আসছে কি একবার দেখার মতন একটা মাথা আসছে
ভাই। এটা আমার কোনো দর্শকের ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
ভাইজান। এটা চাইলে অনেক চাওয়া যাবে, তো সব বাচ্চা দিয়ে একবারে পাইকারি দামে বিক্রি করি ইমরান এগ্রো ফার্ম। এটা নিলে অনলি পঁচানব্বই হাজার টাকা লাগবে ভাই, একবারে ভাই সীমিত লাভে পঁচানব্বই হাজার টাকা দাম রাখা যাবে।
চাওয়া দাম। সিরিয়াল নাম্বার চার নাম্বার যে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ এটা সিরিয়াল নাম্বার তিন দাদা ভাই। হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তীতে আসছে সিরিয়াল নাম্বার তিন। ভাইটা কি এত করো ভাই?
ভাই এটা একশোতে একশো পার্সেন্টেজ একটি একটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
ভাইজান এটার বয়স হবে নয় থেকে দশ মাস, দশ মাসের মতো।
নাভি ঝুল ভাই সুন্দর আছে ভাই,
লাভই হবে একবার ডবল নাভের কালার, বিশেষ করে এতটা গাঢ় কালার যে লালের উপরেও লাল, এক কথায় একেবারে সিঁদুরের মতন কালার।
এক কথায় টকটকা কালার, সিঁদুর কালার অনেকে বলে।
আর মা কালার এবং পিন, গলাতে ঝুল, কোয়ালিটির আল্লাহর রহমতে একবার স্পেশাল হবে।
গলা ঝুল দর্শক দেখা দিই আমরা
গলার ঝুল দেখে অনেক ঝুল ভাইয়া, অনেক।
ভাই। ইমরান ভাই সিরিয়াল নাম্বার তিন, এই গোটা আমার কোনো দর্শক নিতে চাইলে আজকের বাজার অনুযায়ী কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইজান এটা যদি কেউ নেয় একবারে ভাই দাম দর হবে না, পঁচাশি হাজার টাকা রাখতে হবে।
সিরিয়াল নাম্বার তিন পঁচাশি রাখতে পারবেন।
হ্যাঁ পঁচাশি রাখতে হবে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, যে কোনো দর্শক অনলাইনে অর্ডার দিলে আপনার নিজ দেখতে তার বাসার মতো পৌঁছাইতে পারবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা ছিল যে তিন নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ এটা ছিল তিন নম্বর।
ইমরান ভাই চার নাম্বার সিরিয়ালে যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখা আমরা।
হ্যাঁ চলো
ভাই সিরিয়াল নাম্বার চার ভাই একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছি, কি এত করবো এটা?
ভাইজান এটা একটা রেডি একটা বকনা হবে, এটা পাকিস্তানি ব্রিডের একবারে টপ কোয়ালিটি, বারো থেকে তেরো মাস বয়স, যে কোনো সময় হিটে আসবে একটা।
জাত মানে কি অবস্থা আছে ভাই?
একশো একশো কোয়ালিটি, কালার কি কালার দেখলে মন ভরে যাচ্ছে যে এত সুন্দর কালার, এরকম বকনাটা খামার থাকলে দেখতেও সুন্দর লাগে, জাত উন্নয়ন করাটা বেস্ট হবে, ঠিক আছে। দুধও সুন্দর, ভালো দুধ হয়, ঠিক আছে ভাই, এরকম গরু
ভাই এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাইজান এটা কেউ নিলে অনলি ভাই এক লাখ পাঁচ চাওয়া চাওয়া দাম, নিলে একবারে পঁচানব্বই হাজার রাখতে পারবো, একবারে পঁচানব্বই দিয়ে দেবো ইনশাল্লাহ একবারে।
নিলে পঁচানব্বই রাখবেন। মাশাআল্লাহ, নিপুলগুলো দর্শক দেখা যান, রাখবেন মাত্র পঁচানব্বই হাজার।
হ্যাঁ নিপল টিপল দেখা যাচ্ছে, হ্যাঁ মাত্র পঁচানব্বই হাজার টাকা পাকিস্তানি ব্রিডের একটা পাকড়া সার বকনা পাবে।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ মেয়ে গরু ভাই, কোয়ালিটি অনেক সুন্দর।
তো আজকে চারটা করে দেখাবেন ভাই, চারটা দেখাবেন ভাই আজকে ভাই।
হ্যাঁ আজকে চারটা একবারে টপ কোয়ালিটি গরু ছিল, হাজার হাজার গরুতে যাচাই বাছাই করে আজকে টপ কোয়ালিটি গরু ছিল। এই চারটা গরু কেউ একসঙ্গে একটা খামারি ভাই নিয়ে যদি সে ইয়া করতে পারে, অবশ্যই সে একদিন এগুলোর থেকে ভালো একটা কিছু আশা করবে ইনশাল্লাহ।
আজকে চারটা থাকবে।
হ্যাঁ আজকে চারটায় জাতমান কোয়ালিটি গরু ছিল, তো দর্শক দেখে শুনে ইনশাল্লাহ গরুগুলো আমার নিবে ইনশাল্লাহ।
ইমরান ভাই সিরিয়াল করে গরু দেখলাম চারটা, বিভিন্ন জাতের ষাঁড় বকনা ছিল, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
জি, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, এটা ইমরান এগ্রো ফার্ম। তো আজকে তোমার মাধ্যমে চারটা আমি গরু দেখালাম, আল্লাহর রহমতে চারটা গরু কেউ অপছন্দ করতে পারবে না, যেহেতু গরুগুলা দেখছে, ধারণা আসছে, এবং দামটাও দিছে একবার রিজনেবল প্রাইস, পাইকারি দাম। দর্শক আরও জায়গায় সাথে মিলায় আমার এই গরুগুলো কম্পেয়ার করে দাম দর সম্পর্কে ইনশাল্লাহ জেনে ইনশাল্লাহ নিতে পারবে। আর হ্যাঁ, স্ক্রিনে তোমার ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে গরুগুলো নিতে পারবে, এসেও নিতে পারবে, অথবা আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছানোর সু ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি আমরা বলে টাকা জিনিস কিনলে এসে দেখে নেওয়া ভালো ভাই।
হ্যাঁ এসে দেখে নেবে, এটা এই সর্বোচ্চ ভালো, আমার জন্য ভালো, দর্শকের জন্য ভালো।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার আজকে চারটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।